আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষোলো নম্বরে যে ভুলটা সেটি হলো এগারো জিলহজ এবং বারো জিলহজ সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার আগে অনেকে পাথর নিক্ষেপ করে, কঙ্কর নিক্ষেপ করে মক্কায় চলে আসেন। এটা একটা বড় ধরনের ভুল, কারণ নামাজের সলাতের যেমন ওয়াক্ত হওয়ার আগে সলাত আদায় করলে সেই সলাত বাতিল, ঠিক পাথর মারার, কঙ্কর নিক্ষেপ করারও একটা নির্দিষ্ট সময় আছে। সে সময়ের আগে যদি কেউ করে ফেলেন তো তার কঙ্কর নিক্ষেপ বাতিল, কারণ এখনো সময় হয় নাই। তো সময় যদি না হয় তো তাহলে কঙ্কর নিক্ষেপ হবে কিভাবে? কেউ কেউ মনে করেন যে জোহরের পরে ভিড় বেশি হবে, মানুষ বেশি হবে, এজন্য আমি সকাল সকাল এখন ফাঁকা আমি করে চলে আসি। অনেকে আমাদের কাছে এসে গল্প করেন যে ভাই এমন সময় গেছি একেবারে ফাঁকা পড়ে আছে, কেউ নাই, আমি সুন্দর মতে পাথর নিক্ষেপ করে কঙ্কর নিক্ষেপ করে চলে আসছি। তো ঠিক আছে, উনি যে সময় গেছেন সে সময় তো কঙ্কর নিক্ষেপ করার টাইমে হয় নাই, সময় হয় নাই, সময়ের আগে করে চলে আসছেন, তার পাথর নিক্ষেপে হয় নাই। এটা একটা ওয়াজিব কাজ, সে ওয়াজিব তার তরক হয়ে গেছে, হজের বড় ধরনের ক্ষতি হয়ে গেছে। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। বারো তারিখের দিন অনেকে মিনা থেকে মক্কা চলে আসবেন, মনে করেন আজকে তো যেহেতু চলে যাব তো সকাল সকাল মেরে আমি মক্কা চলে যাই, অথচ পাথর মারার সময় হবে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পরে, কিন্তু সেই সময়টা না হওয়ার আগেই পাথর মেরে চলে আসেন। এগুলো আমাদের অধিকাংশ ভাই বোনের বহুল প্রচলিত ভুল। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সুন্নাহর আলোকে আমাদেরকে হজ উমরা করার তৌফিক দান করুন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।